লেকের নীল জলরাশির সাথে পাহাড়ের সৌন্দর্য, ঝর্ণার সৌন্দর্য, কায়াকিং, ক্যাম্পিং এবং বোট ভাড়া করে আঁকাবাঁকা লেক ঘুরে বেড়ানোর সম্পূর্ণ একটি প্যাকেজ পেয়ে যাবেন সৌন্দর্যের রানী খ্যাত বাংলাদেশের দ্বিতীয় কৃত্রিম লেক মহামায়া লেক। নগর জীবনের ব্যস্ততাকে ছুটি দিয়ে একদিনে ঘুরে আসতে পারেন মহামায়া লেকে। মহামায়া লেকের নীল জলের সাথে পাহাড়ের প্রেম, ঝর্ণার বয়ে যাওয়া শীতল জলরাশি, এইসব প্রেমের অনুষঙ্গ দেখে আপনিও মহামায়া লেকের প্রেমে পড়তে বাধ্য হবেন।
দর্শক, আজকে আমি যাচ্ছি মিরসরাই মহামায়া লেক, যেখানে লেকের নীল জলরাশির সাথে পাহাড়ের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন।
চট্টগ্রাম শহর থেকে আমাদের মোটরসাইকেল ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে এগিয়ে চলছে মিরসরাইয়ের অভিমুখে। প্রায় ১.৫ ঘন্টার পথ অতিক্রম করে আমরা ঠাকুরদিঘি এসে পৌঁছালাম।
আপনারা ঢাকা এবং চট্টগ্রাম যেখান থেকে চট্টগ্রামের মহামায়া লেকে আসতে চান, আপনারা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠিক আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে ঠাকুরদিঘি বাজার। এই ঠাকুরদিঘি বাজারে নেমে যাবেন, ডান দিকে 2 কিলোমিটার ভিতরে ঢুকতে হবে আপনাকে মহামায়া লেকে যেতে হলে। চলুন আমরা যাই।
ঠাকুরদিঘি থেকে অটো বা সিএনজি করে মহামায়া গেটের সামনে চলে আসতে পারেন। যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। মিনিট পাঁচেকের দূরত্ব অতিক্রম করে আমরা মহামায়া লেকের প্রধান ফটকের সামনে উপস্থিত হয়েছি। মহামায়া লেকের প্রবেশ মূল্য 30 টাকা এবং মোটরসাইকেল পার্কিং 30 টাকা। গেট দিয়ে অভ্যন্তরে প্রবেশ করে চমৎকার সুন্দর রাস্তা ধরে এগিয়ে চলছি লেকের অভিমুখে। দুপাশে মনোরম পরিবেশ উপভোগ করে লেকের ধারে পৌঁছে গিয়েছি। কৃষ্ণচূড়ার সাথে পাহাড়ের সবুজ, লেকের নীল জলরাশি মিলেমিশে একাকার।
বড় বোট আছে, 20 জন যাইতে পারবে। জনা গেলে 1500 টাকা, জনা থেকে পুরো লেক বাউন্ডারি ঘুরলে 2000 টাকা। আর ছোট বোট আছে, জনা গেলে 1000 টাকা, পুরো ঘুরলে 1500 টাকা। আর একটা ফালিশ বোট আছে, ওইটা হচ্ছে আপনার 1 ঘন্টা 600 টাকা, 60 জন পর্যন্ত বসতে পারে আর কি, ওটা 600 টাকা।
এখন আমাদের নৌকায় চড়ে লেক এবং অনিন্দ্য সুন্দর ঝর্ণা দেখতে যাওয়ার পালা। বোট ভাড়া করে আমরা লেকের টলটলে জলে ঘুরে বেড়াতে থাকলাম আর প্রাণ ভরে সজীব নিঃশ্বাস নিতে থাকলাম।
দর্শক, আপনাদেরকে আমি আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা মহামায়া লেকে ঘুরতে আসবেন আপনারা ইঞ্জিন চালিত বোট এবং পায়ে চালানো বোট, বিভিন্ন রকমের বোট পাবেন। আপনারা দরদাম করে বোটে উঠবেন। কোনোগুলোতে আপনারা 1500 টাকা ঘন্টা প্রতি এবং 1000 টাকা ঘন্টা প্রতি বোট ভাড়া করতে পারবেন। আমরা দুইজন এসেছি, তার জন্য আমাদের কিছু ভাই এসেছেন, আমরা ওনাদের সাথে অ্যাড হয়ে একসাথে ঘুরতে বের হয়েছি।
পাহাড়ের কোলে 11 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে মহামায়া লেক গড়ে উঠেছে।
লেকের টলটলে পানি আর পাহাড়ের মিতালি ছাড়াও আপনি দেখতে পারবেন পাহাড়ি গুহা, রাবার ড্যাম ও অনিন্দ্য সুন্দর ঝর্ণা। মহামায়া লেকে কায়াকিং এবং ক্যাম্পিং করার সুব্যবস্থা রয়েছে। মহামায়া লেক পানি উন্নয়ন বোর্ডের নিয়ন্ত্রিত। আমরা এখন যাচ্ছি পাহাড়ের গা বেয়ে নেমে আসা ঝর্ণার শীতল পানিতে গা ভেজাতে। নৌকা থেকে নেমে একটু হেঁটে এগিয়ে যাচ্ছি ঝর্ণার দিকে।
আমরা 20 মিনিট বোট দিয়ে এই ঝর্ণাতে আসার পর আমরা খুবই হতাশ হলাম। ঝর্ণায় আসলে পর্যাপ্ত পানি নেই, কিন্তু কিছুই করার নেই, যেহেতু মহামায়া লেকে আসছি, না দেখে চলে যাব এটা হয় না, তাই একটু করে দেখে আসলাম। এই জন্য পানি একটু কম পড়ছে।
যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখন আমাদের ফেরার পালা। অনিন্দ্য সুন্দর বিকেল উপভোগ করে চমৎকার কিছু স্মৃতি নিয়ে ফিরে আসছি শহরের দিকে।